ঝাড়গ্রামে জল প্রকল্প বিষবাহ জলে, ন বছর পার এখনও শেষ হল না প্রকল্পের কাজ। দু হাজার ষোলো সালে জল প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। কংসাবতী নদীর জল তিন রিজার্ভারে রাখার পরিকল্পনা, জল ফিল্টার করে প্রতিটি বাড়িতে সরবরাহের পরিকল্পনা। দু হাজার সতেরো সাল থেকে মাটির নিচে পাইপ বসানো হয়। দ্বিতীয় দফায় পাইপ বসানো এখনও আটকে। চলতি বছরেই কাজ শেষ করার আশ্বাস পুরসভার।
আমরা কথা বলবো, Saurav Chaudhuri আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি ঝাড়গ্রাম থেকে আমাদের সঙ্গে। সৌরভ, ন নটা বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত যে জল পাওয়ার কথা ঝাড়গ্রামবাসীর তা এখনো তারা পায়নি। অপেক্ষা বাড়ছে, তার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে যে হতাশা সেটাও বাড়ছে এবং সাময়িকভাবে পাশাপাশিভাবে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক বিতর্ক। সব মিলিয়ে এই মুহূর্তে কি পরিস্থিতি?
का फल प्राप्त हो।
দেখো, তোমাকে আমি এটা বলি যে বর্তমান সরকার ক্ষমতায় আসার পরই আমরা দেখতে পাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বারবারই এই জঙ্গলমহল তথা ঝাড়গ্রামকে আলাদা করে কিন্তু গুরুত্ব দিয়েছেন। তিনি ঝাড়গ্রামকে যেমন জেলা হিসাবে ঘোষণা করেছেন, তেমনি ঝাড়গ্রামের কিন্তু একাধিক প্রকল্প ঘোষণা করেছিলেন। তার মধ্যে কিন্তু এই পানীয় জল প্রকল্প, অর্থাৎ তিনি জেনেছিলেন যে ঝাড়গ্রামে যেহেতু জলকষ্ট আছে এবং সেই কারণেই তিনি অমৃত অমৃত টু প্রকল্পর আন্ডারে তিনি এই পানীয় জল প্রকল্প তিনি স্যাংশন করেন। দু হাজার ষোলো সালে এই প্রকল্প স্যাংশন হয় এবং দু হাজার সতেরো থেকে প্রায় পঁচানব্বই কোটি টাকায় স্যাংশন হয় এবং কাজ শুরু হয়। তারপর থেকে কিন্তু এখনো পর্যন্ত দু হাজার পঁচিশ পেরিয়ে গেছে, আজ পর্যন্ত কিন্তু এই কাজ সম্পন্ন হয়নি। এখানেই কিন্তু সাধারণ মানুষ থেকে বিরোধী রাজনৈতিক দল তাদের সবারই বক্তব্য যে মুখ্যমন্ত্রী তিনি একাধিকবার জঙ্গলমহলের জন্য ভেবেছেন, তার মানুষের জন্য বিভিন্ন প্রকল্প রূপায়ণের জন্য তিনি বিভিন্ন প্রকল্প বাস্তবায়িত করার জন্য টাকা দিয়েছেন, কিন্তু সেই টাকা আদতে নয় ছয় হয়েছে এমনটাই অভিযোগ। তার কারণ এই দশ বছর ধরে শুধু মাটির নিচে পাইপ পাতার কাজ হয়েছে বলে অভিযোগ। শুধু তাই নয়, যে পাইপ পাতা হয়েছে সেই পাইপ পাতাটা অত্যন্ত অবৈজ্ঞানিকভাবে পাতা হয়েছে, যার ফলে যদিও কখনো এই প্রকল্পের কাজ শুরু মানে শেষ হয় এবং জল ছাড়া হয়, তাহলেও কিন্তু সঠিকভাবে সেই জল বাড়ি বাড়ি পৌঁছাবে না। তার কারণ হচ্ছে যেভাবে যে ফোর্সে এই পাইপের মধ্যে দিয়ে জল আসে তার জন্য যে অ্যালাইন মেনটেন করা প্রয়োজন ছিল সেই অ্যালাইন মেনটেন করা হয়নি, যেখানে সেখানে যেমন খুশিভাবে পাইপ পেতে দেওয়া হয়েছে, যার ফলে একদম সঠিকভাবে এই জল শেষ অবধি পৌঁছাবে কিনা সেটা নিয়ে যেমন সন্দেহ আছে, তার পাশাপাশি ঠিক এই পাইপ পাততে গিয়ে যে দিনের পর দিন সময় নষ্ট করা হয়েছে তার ফলে প্রকল্পের যে টাকা সেটাও কিন্তু খরচ অনেকটা বেড়ে যায়, সেটা যেমন একদিকে অভিযোগ আছে, ঠিক তার পাশাপাশি পাইপ পাততে গিয়ে নতুন রাস্তা, বিভিন্ন জায়গার রাস্তা খুঁড়ে সেই রাস্তাকে নষ্ট করে দেওয়া হয়েছে, ফলে সাধারণ মানুষ সমস্যায় পড়েছেন। সেই রাস্তা আবার নতুন করে নির্মাণ হয়েছে এবং সেখানেও একটা টাকা নয় ছয় হয়েছে। অর্থাৎ শুধু টাকা নয় ছয় করাটাই এখানের পৌর যে আধিকারিক ছিলেন তাদের একমাত্র লক্ষ্য। অর্থাৎ এখানে পরপর তিনটে পৌরসভা টার্ম শেষ হয়েছে, এটা প্রথম টার্মেই এই কাজের পরিকল্পনা নেওয়া হয়েছিল, তারপর এটা তৃতীয় টার্ম চলছে। মাঝখানে দুবার একই চেয়ারম্যান ছিলেন দুর্গেশ মল্লদেব এবং এবার কবিতা দেবী, তিনি এখানের চেয়ারম্যান। এবং এই তিনজনের ক্ষেত্রেই একই অভিযোগ যে এই পাইপলাইনের যে কাজ, সেই পাইপলাইনের কাজের টাকা আদতে পকেটস্থ হয়েছে এবং বাকি টাকা মাটির নিচেই চলে গেছে, এমনটাই অভিযোগ। আর সে কারণেই আজ পর্যন্ত সেই প্রকল্প কিন্তু রূপায়ণ সম্পূর্ণ হয়নি।
হুম
শুধু তাই নয়, এখন পৌরসভার তরফ থেকে যেটা জানানো হচ্ছে, আবার নতুন করে সাত কোটি টাকা স্যাংশন হয়েছে, যেটা বাড়ি বাড়ি জল নিয়ে যাওয়ার জন্য যে পাইপলাইন পাতা সেটার জন্য। কিন্তু সেটাও শুধুমাত্র লাইনের, অর্থাৎ ঝাড়গ্রাম লাইনের দুটো দিক আছে, রেল লাইন মাঝামাঝি ভাগ হয়েছে, লাইনের একটা দিক যেটা সাতটা ওয়ার্ড পড়ে সেখানে নাকি পাইপলাইনের পাতার কাজ শুরু হয়েছে, কিন্তু আদতে এখনো জল পৌঁছায়নি।
হুম অর্থাৎ সৌরভ, নটা বছর পেরিয়ে গেছে, প্রায় একশো কোটি টাকার প্রকল্প, কিন্তু এখনো পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে যে সুবিধা সাধারণ মানুষের পাওয়ার কথা তা মেলেনি। কবে মিলবে তাও জানা নেই। ধন্যবাদ তোমায়। Saurav Chaudhuri আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে সরাসরি।
স্থানীয় বাসিন্দাদের বক্তব্য শুনবো।
আপনাদের বাড়িতে কি এখন জল দেওয়া হচ্ছে?
না, জল যায়নি, জল নেই,
হ্যাঁ, বাড়ি বাড়ি জল দেওয়ার কথা হয়েছিল,
যায়নি,
পাইপ লাইনের কাজ কি হয়েছে?
পাইপও যায়নি, পাইপও যায়নি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনার এলাকায় কোথাও এরকম কাজ হচ্ছে আপনার চোখে পড়েছে?
আমি তো শুনিনি, কদম কাননে কোথায় হচ্ছে শুনছিলাম এটাই।
আপনার বাছুরডোবায় কোথাও শুনছেন?
হুম, না।
দেখেননি? আপনার বাড়িতে জল এসছে? বাড়ি বাড়ি জলের যে প্রকল্প, তাতে আপনার বাড়িতে জল পৌঁছেছে?
না, বাড়ি বাড়ি জলের প্রকল্প তো এখানে অনেক project রেডি হয়েছে, রিজার্ভার থেকে আরম্ভ করে লাইন, রোড কেটে কেটে কানেকশান, বাড়ি বাড়ি যাওয়া সব করেছে, কিন্তু এখনও পর্যন্ত ডোর টু ডোর তো এখনও সাপ্লাই হয়নি। একটা প্রকল্প তো শুনছি সরকার নিয়েছে ভালো প্রকল্প, তো ডোর টু ডোর তো আজ তো আট বছর হয়ে গেল, তো এটা আট বছর তো হয়েই গেল, এখনও তো আমরা কেউ জল পেলাম না।
এটা কত সালে শুরু হয়েছিল কাজ?
স্থানীয় বাসিন্দাদের বক্তব্য আমরা শুনছিলাম, এবার আপনাদের শোনাবো রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা কি বলছেন, বিজেপি এবং বাম নেতৃত্বের তরফ থেকে কি বলা হচ্ছে শুনবো।
এই যে জল প্রকল্প অনেকদিন ধরে কাজ চলছে, কিন্তু জল কবে পৌঁছাবে সেটা ঠিক নেই কোনো। এদের এরকমই আছে সরকারের, চারদিকে শিলান্যাস হয়, মানুষকে আশ্বাস দেয়, ভরসা যোগাবার চেষ্টা করে, কিন্তু কোনো প্রকল্প এখনো পর্যন্ত সঠিকভাবে রূপায়ণ হয়নি। তাই এই কাজ চলছে, হবে। শুনেছি ষোলো সতেরো থেকে শুরু হয়েছে, আগে পঁচিশ হতে গেল।
এই প্রকল্প মোটামুটি একটা দুর্নীতিতে চলে গেছে। আমরা যা বুঝতে পারছি, যা শুনেছি, যা কাগজপত্রে দেখেছি, যা অর্ডার দেখেছি, তাতে দু হাজার ষোলো সালে প্রায় একশো কোটি টাকা খরচ করে জল প্রকল্প ঘোষণা হয় এবং অর্থ বরাদ্দ হয়, কিন্তু এই একশো কোটি টাকার কোনো হদিশ নেই। যা আছে ওই কংসাবতী এবং আমাদের পৌর এলাকার মাটির নিচে ঢুকে গেছে। এবং আমরা সন্দেহ করছি যে এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের বাড়ি বাড়ি জল তো দূরস্থ, প্রকল্পটাই বিষবায়ু জলে আছে।
রাজনৈতিক চাপানোতর তুঙ্গে, চলতি বছরের মধ্যেই কাজ শেষ করার আশ্বাস পুরসভার।
প্রজেক্টের কাজ প্রথম শুরু হয়েছিল দু হাজার ষোলো, তারপরে করোনা টরোনার জন্য কিছুটা পিছিয়ে যায় কাজটা, একটু let start হয় আবার। তো এটা কাজটা তত্ত্বাবধান করছেন আমাদের পুরো এমইডি মেদিনীপুর ডিভিশন। যেহেতু কাজটা আঠেরো সালের পরের থেকে শুরু হয়েছে, দু হাজার কুড়ি থেকে লাইনগুলো পাতা হয়েছে, দীর্ঘদিন তার মধ্যে জল যাচ্ছিল না এবং যার ফলে যে লাইনগুলো হয়েছে তার যে জয়েনিং যেগুলো, সেগুলো হয়তো কোথাও একটু আধটু মানে উঁচু নিচু হয়েছে, সেখান থেকে জল বেরোচ্ছিল। তো যেহেতু এটা টেন্ডার পিরিয়ডের মধ্যে আছে, আমরা সঙ্গে সঙ্গে যারা টেন্ডার পেয়েছিল তাদের আমরা বলেছি, তারা সেগুলো সারিয়েও দিয়েছে, ঠিকঠাক করে দিয়েছে। তো এটা কিন্তু পাইপলাইন জোড়ার সময় কিন্তু এরকম একটা ঘাটতি থেকে যায়, যেসব ওয়াশার ফশার দেয় সেগুলো দীর্ঘদিন ইউজ না হওয়ার পরে একটা প্রবলেম দেখা যায়। যেহেতু ফার্স্ট টাইম জলটা এখনও আমাদের সবটাই দেওয়া শুরু হয়নি, তাই এই জিনিসটা কিন্তু ঘটেছে। আমরা যে টার্গেট রেখেছি সেটা ফেব্রুয়ারির মধ্যে এক থেকে সাত নম্বর ওয়ার্ড যেটা কাজ চলছে সেটা আমরা দিতে পারবো। আর রেল লাইনের এপারে যেটা, সেটাও আমরা একটা project রেখেছি আমরা, যে মে মাসের মধ্যে গরমটা পড়ার ঠিক আগে আগে আমরা যাতে জলটা দিতে পারি সেই প্রচেষ্টা আমাদের কিন্তু থাকছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.